রামনবমীর নামে সারা দেশ জুড়ে তাণ্ডব চলছে। ছাড় পায়নি বিহারের এক প্রাচীন মাদ্রাসা, সেই সঙ্গে কয়েক হাজার বই। রামনবমীর নামে দেশ জুড়ে আক্রান্ত হচ্ছে মুসলিমরা। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ এবং গুজরাটের মুসলিমদের উপরে আক্রমণ ও ভাঙচুরের একাধিক অভিযোগ হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে। এবার আক্রমণের হাত থেকে রেহাই পেল না বিহারের একটি মাদ্রাসাও। প্রায় 1000 লোকের একটি হিন্দুত্ববাদী দল 110 বছরের পুরানো লাইব্রেরিটি সম্পূর্ণ ভাঙচুর করে, বোমা ছোড়ে বলে অভিযোগ। সেখানে প্রায় 4500 বই ছিল, সব বইগুলোই পুড়ে গেছে। ছিল বেশ কিছু কোরআন শরীফ, কোরআন শরীফের আশেপাশে পুড়ে গেলেও অক্ষত অবস্থায় আছে। মুসলিম সম্প্রদায়ের মানুষরা সেই কোরআন তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে দেখা যাচ্ছে। ঘটনাটি ঘটেছে বিকালবেলা, তবুও রাত 11টা পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি বিহারের পুলিশ। 31শে মার্চ রামনবমীর মিছিলের সময় একটি হিন্দুত্ববাদী দল বিহারের নালন্দা জেলার বিহার শরীফের প্রাচীনতম মাদ্রাসা আজিজিয়া ও তার লাইব্রেরিতে আগুন ধরিয়ে দেয়। সূত্রে জানা যায়, এক মহিলা তার স্বামী আব্দুল আজিজের স্মরণে প্রতিষ্ঠা করেছিলেন এই মাদ্রাসা এবং তিনি বিহারের ইতিহাসের অন্যতম সম্মানীয় সমাজসেবী হিসাবে স্বীকৃতি পেয়েছেন। এই মাদ্রাসার একজন নিরাপত্তা রক্ষী মোহন বাহাদুর বলেন, সশস্ত্র লোকেরা জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিল। তিনি আরও বলেন, উত্তেজিত জনতা তাকে আক্রমণ করলেও প্রাণ ভয়ে তিনি পালিয়ে যান। এদিকে পশ্চিমবঙ্গের হাওড়ার ঘটনার পর হুগলি সহ কাকিনাড়া একাধিক জায়গায় রামনবমীর নাম করে মিছিলে হেঁটে তাণ্ডব চলছে সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে। সেই সঙ্গে যে চিত্র উঠে আসছে, আবার যেমন রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রী সতর্ক করেছিলেন, ফের হনুমান চল্লিশা নামে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী সতর্ক করলেন। কোন দিকে রাত যাচ্ছে? কখনো রামনবমী, আবার হনুমান চল্লিশার নামে আবার আতঙ্ক সৃষ্টি হতে পারে, তাণ্ডব চলতে পারে রাজ্যে। তাই আতঙ্কগ্রস্ত রাজ্যের মানুষ।
বন্দুক নিয়ে ডান্স করছে। আমি বললাম বন্দুক নিয়ে ডান্স করছো, কালকে রিষড়াতেও মিছিল করার পরে করেছে। আর একটা দিন আমি অ্যাডমিনিস্ট্রেশনকে সতর্ক করব। 6 তারিখটাও মনে রাখবেন আমাদের ছেলে মেয়েরাও। 6 তারিখটা আমরা বজরং বলীকে সবাই সম্মান করি, কিন্তু ওরা যেন দাঙ্গার নামে আবার কোনো প্ল্যান করতে না পারে, এটা মাথায় রেখে দেবেন। সারা ভারতবর্ষে করছে। আপনারা তো কোনোদিন দাঙ্গাবাজির জন্ম দেননি মেদিনীপুর, আপনারা স্বাধীনতা সংগ্রামের জন্ম দিয়েছেন। সবাই ধর্ম যার যার নিজের, উৎসব সবার, আনন্দ করুন। 6 তারিখটা আমি হিন্দু ভাই বোনেদের দায়িত্ব দিয়ে রাখবো। রমজান চলছে, মুসলিমদের ওপর যাতে কোনো অত্যাচার না হয়, হিন্দু ভাই বোনেরা গ্রামে গ্রামে জেলায় জেলায় ওদের প্রোটেক্ট করবেন, ওদের ভালো করে রক্ষা করবেন। ওরা মাইনরিটি, ওরা যেন আমাদের কাছ থেকে বিচার পায়।